ঠেকাতে পারবে না। যুক্তরাষ্ট্র অতিরঞ্জিত কোনো কিছু ঘটালে ইরান পরমাণু বোমা তৈরির দিকেই যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। এদিকে পারমাণবিক ইস্যুতে তেহরান হোয়াইট হাউসের সাথে চুক্তি না করলে ইরানে ভয়াবহ বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ভারত মহাসাগরে মার্কিন নৌঘাঁটিতে বোমারু বিমানও মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, যার কারণে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে। ট্রাম্পের এমন মন্তব্যের পর কড়া অবস্থানে ইরানের সামরিক বাহিনী। যুদ্ধের জন্য প্রস্তুত আছে দেশটির ৪টি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর। যুক্তরাষ্ট্রের মসনদে যে ব্যক্তি বসুক না কেন, ইরান ইস্যুতে মার্কিন প্রশাসনের অবস্থান কোনোদিনও বদলাবে না। তেহরান যাতে কোনো ক্রমেই পরমাণু বোমা তৈরি করতে না পারে সে বিষয়টি নিশ্চিত করবে হোয়াইট হাউস। বিদায় বেলায় এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আর তার কথার বাস্তবতা এখন নতুন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কার্যকলাপ থেকেই প্রমাণিত হচ্ছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শক্তিশালী করতে গুরু দায়িত্ব পালন করছেন ট্রাম্প। সম্প্রতি ২০০০ পাউন্ড ওজনের বোমা তেল আবিবকে উপহার দিয়েছে ট্রাম্প প্রশাসন। যদিও মার্কিন প্রশাসনের দাবি, এসব বোমা নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলেই ক্রয় করেছিলেন। শুধু যে ইসরায়েলকে বোমা পাঠানোর মাধ্যমে চুপ রইলেন ট্রাম্প এমনটি নয়, ইরানের জ্বালানি তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনতে দেশটিকে নিষেধাজ্ঞাও দিয়েছেন মার্কিন শাসক। এর পেছনে ট্রাম্পের উদ্দেশ্য ইরানের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কার্যক্রমে লাগাম টানা। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আগে থেকেই মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। দেশটি চীনের মুদ্রা ইউয়ান দিয়ে বেইজিংয়ের সাথে তেল বাজার সমৃদ্ধ করেছে। এছাড়াও নিজেদের বিজ্ঞানীদের সহায়তায় নতুন প্রজন্মের ড্রোন ও আধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে তাক লাগিয়ে দিয়েছে। সম্প্রতি পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে ইরানকে চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠির জবাবও দিয়েছে তেহরান। ওয়াশিংটনের ম্যাক্সিমাম প্রেসার চলাকালীন মার্কিন প্রশাসনের সাথে সরাসরি কোনো ধরনের আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে খামেনির দেশটি। এরপরই ইরানকে ঘিরে সমীকরণে পরিবর্তন আনেন ট্রাম্প। ইরান মার্কিন প্রশাসনের সাথে চুক্তিতে না গেলে সামরিক হামলা চালানোর হুমকি দিয়ে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরান যদি আমাদের সাথে আলোচনায় না বসে তবে দেশটিতে ভয়াবহ বোমা হামলা চালাবে মার্কিন সামরিক বাহিনী। এমন হামলা যা আগে কখনো দেখেনি তেহরান। এ সময় পারমাণবিক বিষয়ে চুক্তি করতে ইরানকে আরও ২ মাস সময় বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানকে শুধু হুমকি দিয়েই শান্ত হননি ট্রাম্প। ভারত মহাসাগরে ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটিতে B-2 মডেলের স্পিরিট বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ধারণা করা হচ্ছে এখান থেকেই তেহরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে বিমান হামলা চালাবে ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের এই নৌঘাঁটিটি থেকে ইরানের দূরত্ব প্রায় ৩,৮০০ কিলোমিটার।
ট্রাম্পের এমন হুমকির পরই সতর্ক অবস্থানে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। এমনকি পরমাণু বোমা তৈরির হুমকিও দিয়েছে তেহরান। এ প্রসঙ্গে আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ও ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি বলেন, যুক্তরাষ্ট্র যদি আমাদের নিয়ে কোনো ধরনের সংঘাতের পায়তারা করে তবে আমরাও পরমাণু বোমা তৈরির দিকেই যাব, কারণ শত্রুদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরক্ষার বিষয়টিও নিশ্চিত করতে হবে। যদিও ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায় না, তবে যুক্তরাষ্ট্র আমাদের প্রতি চাপ অব্যাহত রাখলে আমাদেরও আর অন্য কোনো পথ থাকবে না। পরমাণু বোমা তৈরি করার জন্য জনগণই আমাদের বাধ্য করবে। ইরানের বিশিষ্ট এই পারমাণবিক মধ্যস্থতাকারীর বরাতে ৩১ মার্চ বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
টানা সপ্তমবারের মতো।
মার্কো রুবিও ইসরায়েল সফরে গেলে তার উপস্থিতিতেই প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানকে সতর্ক করে বলেন, ট্রাম্প প্রশাসন আমাদের পাশে থাকলে ইরানকে মোকাবিলায় আমরাই যথেষ্ট। আমরা ইরান অধ্যায় শেষ করতে চাই। ইসরায়েলের আগ্রাসী নেতার কথার রেশ ধরেই ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি বলেন, ইসরায়েল একা ইরানকে মোকাবিলা করতে পারবে না। এই অঞ্চলে সর্বদা মার্কিন প্রশাসনের হাতিয়ার হিসেবে ইসরায়েল ব্যবহৃত হয়ে আসছে। নেতানিয়াহু সরকার পরিস্থিতি ঘোলাটে করার মাধ্যমে ওয়াশিংটনকে ইরানের সাথে সরাসরি যুদ্ধে টেনে আনতে চাইছে। ইরানকে ঘিরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন অবস্থানের পরই নিজেদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরগুলোতে মিসাইল প্রস্তুত রেখেছে আইআরজিসি। এ প্রসঙ্গে ইরানের সেনাবাহিনীর Chief of General Staff Major General Mohammad Bagheri বলেন, শত্রুপক্ষকে মোকাবিলা করতে আমাদের সকল মিসাইল সিটিতে হামলার জন্য লঞ্চারে লোড করা হয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলি। ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য শত্রুদের কঠোর জবাব দেয়া হবে। মার্কিন প্রশাসন ও তার মিত্ররা আমাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের হামলা চালায় তাহলে তাদের ভারী মূল্য দিতে হবে। ৩১ মার্চ এক প্রতিবেদনে ইরানের জ্যেষ্ঠ এই সামরিক কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম Iran International. Srijan Mahmud, News 24।